বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করব লাল টিকা মাছ দিয়ে আর মুটি কচু দিয়ে সর্ষে পোস্ত এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে লাল টিকা মাছ লবণ আর হলুদ ছড়িয়ে নিয়েছি দেখেন আর এখানে আছে আপনার ধনে পাতা কাঁচা লঙ্কা আদা আর মুটি কচু এখানে নিয়েছি আপনার জিরের গুঁড়ো এই যে জিরের গুঁড়ো এক চামচ দু রকম সর্ষে শুক্তো লঙ্কা হলুদের গুঁড়ো আর পোস্ত দু চামচ এই হয়ে গেছে রেসিপিটি শুরু করার আগে বলবো রেসিপিটি লাইক করে শেয়ার করুন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন ঠিক সেভাবে খাই ঠিক সেইভাবে দেখো চলো শুরু করা যাক বন্ধুরা গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়া আমার গরম হয়ে গেছে কড়া আমার গরম হয়ে গেছে তো বন্ধুরা যাই বলে মানে মুখে কচুরি লাইলন্তিকা টিকা মাছের সর্ষে পোস্ত দিয়ে পাতলা ঝোল তেল এখানে পরিমাণ মতো তেলটা আমি দিয়ে দিচ্ছি একেবারে আমি তেল দিয়ে দিচ্ছি মাছ ভেজে ওই তেলেই আমি রান্নাটা করে নেব দিয়ে দিলাম তেলটা আমার গরম হবে বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে এবার এখানে দিয়ে দেবো দিয়ে দেওয়ার আগে একটু লবণ দেবো

এটাকে আমি মিনিট সাথে আটে ধরে সেটা আমি ভাগ নিই সাত মিনিট আট মিনিট ধরে আমি এটাকে ভাগ নিই রেসিপিটা পুরোটাই দেখবে আর কেমন লাগবে অবশ্যই কিন্তু বলবে তো বন্ধুরা দিচ্ছি আমি প্রায় সাত থেকে আট মিনিট পর দেখেন কত সুন্দর করে আমি ভেজে নিচ্ছি এরপর দিয়ে দেবো এই

হয়ে গেছে তেল ছেড়ে এসছে এবার এটাকে আমি জল দিয়ে দেবো যেহেতু একটু ঝোল ঝোল বানাবো একটু ঝোল আপনারা ঝোল না মানে করলে গায়ে গায়ে করবে আমি একটু ঝোল ঝোল করবো ঠিক আছে দিয়ে দিলাম এবার এটাকে একটু আর একটু জল দেবো একটু ফুটবে একটু জল দিয়ে দিলাম আমি এই গ্লাস আনতে হল আড়াই গ্লাস জল দিলাম ছোটো গ্লাসে এবার এটাকে একটু ফুটিয়ে নেব প্রায় দু তিন মিনিট দু তিন মিনিট একটু চা পানকে ফুটিয়ে নেব লবণটা আমি পরেছি একটু ফুটিয়ে নেবো এবার দিয়ে দেবো ধনিয়া পাতা অল্প করে দিলাম তারপর দিয়ে দেবো লবণ এই রেসিপিটা কিন্তু অবশ্যই দেখবেন বন্ধুরা

দারুণ সেন্ট বেরিয়েছে ডিসি লাইলনটিকা মাস্ক তো আর কচুগুলো আমার সুন্দরভাবে করে গেছে আলুগুলো আমার সুন্দরভাবে মানে সিদ্ধ হয়ে গেছে এই দেখেন দারুণ সেন্ট বেরিয়েছে লবণটা চেক করুন লবণ মনে হচ্ছে ভরে গেছে লবণ একটু কম হয়েছে লবণ দিয়ে দিলাম এক মিনিট রান্না ঝোলটা আমার রেডি হয়ে গেছে এটা দেখাচ্ছি বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিটাকে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপিটা সাবস্ক্রাইব করে নেবেন দেখা হচ্ছে সবাই সুস্থ থাকবেন আলু দেখবেন আবার নতুন ভিডিও দেখবেন